নমস্কার সবাইকে। আজকের দিনে আমরা কিন্তু একটু ভুল করলেই আমাদের ব্যাংক অ্যাকাউন্ট ফাঁকা হয়ে যেতে পারে। তা আজকে আমরা টোটাল 10টি পয়েন্ট আলোচনা করব যেভাবে আজকের দিনে একজনের ব্যাংক অ্যাকাউন্ট ফাঁকা হয়ে যায় একটি মাত্র ভুলে। তাহলে বন্ধুরা শুরু করা যাক আজকের ভিডিও। ভিডিও শুরু করার আগে 10 সেকেন্ড আপনাদের কাছে নেব। আমাদের একটি টেলিগ্রাম চ্যানেল রয়েছে যার লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, আপনারা সেখানেও আমাদের সাথে জয়েন করতে পারেন। এছাড়াও আপনারা চাইলে আমাদের চ্যানেলের জয়েন মেম্বারশিপ নিয়েও আমাদের সাথে থাকতে পারেন। তাহলে যাওয়া যাক ভিডিওর পরবর্তী অংশে। প্রথমে চলে আসি নাইজেরিয়ান scam বলে একটা কথা আছে, অথবা অনেকে ইন্টারন্যাশনাল scam বলে জানে, যে অনেক সময় পৃথিবীতে যখন দেখা যায় যে বিভিন্ন ধরনের যুদ্ধ শুরু হয় তখন এই ধরনের যে দেশগুলো রয়েছে যারা অনেকটা পিছিয়ে আছে বলা যায়, সেই দেশের মানুষ তখন কি করে, পৃথিবীর বিভিন্ন দেশের মানুষকে ফোন করা শুরু করে এবং ফোন করে তাদেরকে বলা শুরু করে যে তাদের দেশে একটা গৃহযুদ্ধ শুরু হয়েছে এবং গৃহযুদ্ধ শুরু হওয়ার জন্য দেখা গেছে যে তাদের দেশে টাকা রেখে দেওয়া কিন্তু আর সেফ হচ্ছে না। সুতরাং সে আপনার কাছে হেল্প চাইবে এবং হেল্প চাওয়ার জন্য সে বলবে যে আপনার ব্যাংক অ্যাকাউন্ট দিন, আমি আপনার ব্যাংক অ্যাকাউন্টে কিছু টাকা পাঠাবো এবং কিছু টাকা পাঠালে আপনি ওই টাকাটা রেখে দেবেন, যখন আবার পরিস্থিতি ঠিক হয়ে যাবে তখন আমি আপনার কাছ থেকে সেই টাকা ফেরত নিয়ে নেব। এখন হয় কি, অনেক ব্যক্তি আছে যারা কিনা সত্যিকারের সাহায্য করার জন্য এগিয়ে আসে, কিন্তু অনেক ব্যক্তি আছেন যারা দেখে যে এটা একটা অপরচুনিটি, কেননা হয়তো দেখা যাবে যে ডলারে তার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে, যেভাবেই কনভার্ট করুন না কেন একটা টাকা তার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে এবং সেটা দেখা যাবে যে তার অ্যাকাউন্টে যদি চলে আসে, হতে পারে সে কোনোদিন ফেরত নিল কি নিল না, সুতরাং সেই টাকাটি তার হয়ে যাবে। তাই এইভাবে অনেক ব্যক্তি ভেবেও কিন্তু সেই ব্যক্তির সাথে তার অ্যাকাউন্টের বিভিন্ন ধরনের ডিটেল শেয়ার করা শুরু করে। এখন যেই ব্যক্তি উল্টো দিক থেকে ফোন করছে সেই ব্যক্তি কিন্তু অনেক ট্রেন্ড হয় স্বাভাবিকভাবে। সে আপনার সাথে বিভিন্ন ধরনের কথাবার্তা যখন শুরু হয় তখন আপনার কাছ থেকে আপনার bank account, IFSC code number এত পর্যন্ত নিয়ে নিল, সব ঠিক আছে, কিন্তু দেখা গেল আপনার ATM কার্ডের বিভিন্ন ডিটেল নিয়ে নিল, আপনার CVV number নিয়ে নিল, কখনো যদি প্রয়োজন পড়ে আপনি দেখা গেল যে এতগুলো টাকার জন্য তার সাথে আপনার OTPও শেয়ার করে দিলেন, অথবা দেখা যেতে পারে UPI এর পিন কোডও আপনি তার সাথে শেয়ার করে দিলেন। এই ধরনের ঘটনা অনেক ব্যক্তির সাথেই কিন্তু ঘটে থাকে। আপনি হয়তো ভাবতে পারেন যে এই ধরনের ঘটনায় কোন বোকা ব্যক্তি আছে যে এই ধরনের ডিটেল শেয়ার করে, কিন্তু যখন এই ধরনের কনভারসেশন হতে থাকে তখন অনেক ব্যক্তি আছে যারা কিনা লোভে পড়ে যায়, অনেক ব্যক্তি আছে যারা কিনা জেনুইনলি হেল্প করতে যায় এবং হেল্প করতে গিয়ে দেখা যায় যে এই ধরনের বিপদ তাদের কিন্তু নেমে আসে। 2 নম্বর হলো অ্যাপ ডাউনলোড। বেশ কিছুদিন আগে আমার সাথেও একটি ঘটনা ঘটেছিল, যেখানে আমাকে বলা হয়েছিল যে আমরা একটা কুরিয়ার কোম্পানি থেকে ফোন করছি, সেই কুরিয়ার কোম্পানিতে আপনার একটা প্রোডাক্ট গেছে এবং সেখানে বেশ কিছু ইলিগাল জিনিসপত্র রয়েছে যেগুলো আপনি বিদেশে পাঠাতে চাইছেন। তা আমি বললাম কি ধরনের ইলিগাল জিনিস? তখন সে যে ইলিগাল জিনিসপত্রগুলো ছিল সেইগুলো বলল এবং বলে বলল আমার আধার নম্বর সেখানে ইউজ করা হয়েছে, আপনি কি আপনার আধার নম্বর কোথাও ব্যবহার করেছেন? আমি তাদেরকে বললাম যে হ্যাঁ, আমি ভুলবশত বিভিন্ন জায়গায় ঘুরতে যাই, সেখানে হতে পারতো যে আমি অন্য কোনো ডিটেল আমি তাদের সাথে শেয়ার করতে পারতাম, কিন্তু সেই সব হোটেলে আমি শেয়ার করেছি আমাদের আধার কার্ড, যেটা আমার কিনা একটা ভুল। তারা তখন বলল যে আপনাকে এক্ষুনি একটা অ্যাপ্লিকেশন করতে হবে এবং সেই অ্যাপ্লিকেশন করার জন্য আপনাকে মুম্বাইয়ে আসতে হবে। এখন আপনি মুম্বাইয়ে আসতে চান নাকি কলকাতায় বসেই আপনি অ্যাপ্লিকেশন করতে চান যে এই ধরনের জিনিস আপনার নয়, আপনার নামে অন্য কেউ এই ধরনের ফ্রড করছে। তখন আমি বলি অবভিয়াসলি আমি কলকাতায় বসেই আমি আমার অ্যাপ্লিকেশনটা করতে চাই। তখন তারা বলল এর জন্য একটা প্রসেস আছে, আমরা গভর্নমেন্টের একটা ডিপার্টমেন্টের কাছে আপনার ফোন ট্রান্সফার করছি এবং সেখানে আপনি ডিটেলে কথা বলে নিন। সেখানে সে কুরিয়ারের নাম্বার আমাকে দিল এবং কুরিয়ারে কি কি জিনিসপত্র আছে সমস্ত ডিটেল আমাকে দিয়ে দিল, আমি নোট করে নিলাম। এবার সেই ব্যক্তি সেই ফোনটি ট্রান্সফার করে দিল গভর্নমেন্টের একটি ডিপার্টমেন্টে এবং যখন ট্রান্সফার হয় আমাদের যে ব্যাকগ্রাউন্ডে একটা আওয়াজ হয় সেই ধরনের আওয়াজও কিন্তু হচ্ছিল। সেই ডিপার্টমেন্টে ফোন চলে গেল। ফোন চলে যাওয়ার পর যেই ব্যক্তি আমাকে যেই ধরনের ইনফরমেশন দিয়েছিল সেই একই ইনফরমেশন তারা চাইতে শুরু করলো এবং আমি তাদেরকেও সেই ইনফরমেশন দিতে শুরু করলাম। লাস্টে আমাকে একটা জিনিস বললো, আপনি একটা কাজ করুন, আপনি ফোনে একটা অ্যাপ ইনস্টল করুন, সেই অ্যাপের নাম তারা বলে দিল, তাহলে কিন্তু আমরা আপনার প্রবলেমটি সলভ করে দিতে পারবো। যখন আমাকে এই কথা বললো তখন আমি বললাম ঠিক আছে, আপনি ফোনটি রাখুন, আপনাদের ডিটেল আপনাকে দিয়ে দিন, আমি একবার ভেরিফিকেশন করে দেখি। আমি তখন সেই কুরিয়ার কোম্পানিকে ফোন করি এবং তারা জানায় যে এই ধরনের কোনো কল আমার কাছে আসেনি, তারা এই ধরনের কল কাউকে করে না। সুতরাং এই ধরনের কেসও কিন্তু ঘটে। হতে পারে যে অ্যাপ ইনস্টল করার কথা তারা আমাকে বলছিল, সেই অ্যাপটি আমি যদি আমার ফোনে ইনস্টল করে নিতাম তারপরে আমার ফোনের সমস্ত ধরনের অ্যাক্সেস তাদের কাছে চলে যেত, তখন আমার কন্ট্রোল করার মতন কিছু থাকতো না, আমার ব্যাংক অ্যাকাউন্ট হতে পারতো ফাঁকা হয়ে যেত। 3 নম্বর হলো ফেক মেসেজ অর ইমেল। অনেক সময় দেখা যায় যে আমাদের বিভিন্ন ধরনের ফেক মেসেজ অথবা ইমেল আসে যে আপনি এত টাকা জিতেছেন লটারিতে, অথবা অন্য ধরনের যে আপনার ইলেকট্রিসিটি বিল বাকি আছে, এটা যদি পেমেন্ট না করেন তাহলে আপনার ইলেকট্রিসিটি যে লাইন সেটা কেটে দেওয়া হবে। বিভিন্ন ধরনের ফেক মেসেজ অথবা মেল কিন্তু আমাদের কাছে আসতে থাকে এবং সেখানে দেখা যায় যে পেমেন্ট করার জন্য একটা লিঙ্ক দেওয়া থাকে এবং সেই সব লিঙ্কেও আমরা যদি ক্লিক করি না জেনেও তাহলেও কিন্তু আমাদের বড় বিপদ নেমে আসতে পারে। সুতরাং যখনই দেখবেন যে এই ধরনের আপনি কোনো লটারি জিতেছেন, আপনি কোনো কিছু করেননি, তারপরে আপনি লটারি জিতলেন কি করে, অনেক ব্যক্তি আছে সমস্ত কিছু জানার পরেও এই ধরনের যখন কেস হয়, এই ধরনের মেসেজ আসে যে 2 কোটি টাকা, 5 কোটি টাকা, ওই যে সংখ্যাটা সে যখন দেখতে পায় তখন তার যে মাথার যে বুদ্ধি আছে সেই বুদ্ধি সেই মুহূর্তের জন্য লোপ পেয়ে যায় এবং এই ধরনের জিনিসে তারা ক্লিক করে বসে এবং তার নিজের বিপদ নিজে ডেকে বসে। 4 নম্বর হলো ফেক ওয়েবসাইট। অনেক ব্যক্তি আছে যখন দেখা যায় যে বিভিন্ন জায়গায় পেমেন্ট করতে হয়, ধরে নিলাম ইনকাম ট্যাক্সে পেমেন্ট করতে হবে, ইনকাম ট্যাক্সে পেমেন্ট করার জন্য ইনকাম ট্যাক্স ওয়েবসাইটে গেল এবং ইনকাম ট্যাক্স ওয়েবসাইটে যাওয়ার পর সে সেখান থেকে কোনো একটা জিনিস পেমেন্ট করতে যাবে, তার ট্যাক্স পেমেন্ট করতে যাবে। তার ট্যাক্স পেমেন্ট করার সময় আপনি সবসময় দেখে নেবেন যে আপনি যে ইনকাম ট্যাক্সের ওয়েবসাইটটি খুলেছেন অথবা অন্য কোনো গভর্নমেন্ট ওয়েবসাইট আছে, সেই ধরনের ওয়েবসাইট জেনুইন কিনা। যখন গভর্নমেন্টের কোনো ওয়েবসাইট হয় ন্যাচারালি দেখা যায় .gov, .in, .co এই ধরনের জিনিস দিয়ে তার ওয়েবসাইটটা এন্ড হয়। তা আপনি এই ধরনের জিনিস দেখে সিকিউর নাকি সেই ওয়েবসাইটটি সেটি দেখে দরকার পড়ে হাজারবার আপনি দেখে নিন, চেক করে নিন, তারপরে আপনি কিন্তু সেই ধরনের ওয়েবসাইটে কোনো ধরনের কোনো পেমেন্ট করতে যাবেন। কেননা অনেক সময় দেখা যায় যে একই ধরনের ওয়েবসাইট অন্য কোনো কেউ বানিয়ে রেখে দিয়েছে। অনেক সময় অনেক ব্যাংকের ওয়েবসাইট একই ধরনের, আপনি ধরে নিলাম যে আইসিআইসিআই ব্যাংকে যেতে চাইছেন, কিন্তু আইসিআইসিআই ব্যাংকের যে ধরনের ওয়েবসাইট হয় সেম এক ধরনের ওয়েবসাইট আরও একজন বানিয়ে রেখে দিয়েছে কাউকে ফাঁসানোর জন্য। সেই ক্ষেত্রে দেখা যাবে যে আপনারও কিন্তু টাকা চলে যাওয়ার সম্ভাবনা আছে। সুতরাং কোনো জায়গায় যখন পেমেন্ট করবেন তখন ভালো করে দেখে নেবেন যে সেই ওয়েবসাইটটি জেনুইন কিনা। 5 নম্বর হলো ডেটা চুরি করেও আমাদের কাছ থেকে এই ধরনের কিন্তু ফ্রড হয়। এবং ডেটা চুরি করার একটা বড় অস্ত্র যেটা হলো সেটা হলো আমরা পাবলিক যে ওয়াইফাইগুলো ইউজ করি সেখানে অনেক সময় দেখা যায় যে আমাদের ব্যাংকের কোনো ধরনের কোনো ট্রানজাকশান করে ফেলি, সেক্ষেত্রেও দেখা যেতে পারে ব্যাংকের যে ডেটা আছে, যে ইনফরমেশানগুলো আছে সেগুলোও সেখান থেকে চুরি যাওয়ার সম্ভাবনা থাকে। এছাড়াও দেখা যায় যে আমাদের বিভিন্ন ধরনের ওয়েবসাইটে আমাদের বিভিন্ন ধরনের এক্সটেনশনের প্রয়োজন পড়ে, কেননা এক্সটেনশন যদি আমরা ইউজ করি সেক্ষেত্রে বিভিন্ন ধরনের সুবিধা পাই। সেক্ষেত্রে জেনুইন যদি কোনো এক্সটেনশন না হয়, আমরা যদি সেই ধরনের এক্সটেনশন আমরা আমাদের কম্পিউটারে অথবা মোবাইলে ইনস্টল করে নিই, সেক্ষেত্রেও বড় সমস্যা কিন্তু নেমে আসতে পারে। সুতরাং আপনি কোনো ধরনের এক্সটেনশন ইউজ করার আগে দরকার পড়ে আপনি গুগল করে নিন অথবা আপনি ইউটিউবে যে অথেন্টিক চ্যানেলগুলো রয়েছে তাদের কাছ থেকে একবার শুনে নিন যে এই ধরনের এক্সটেনশন জেনুইন কিনা, তারপরে কিন্তু সেই ধরনের ওয়েবসাইট আপনি ইউজ করুন। এছাড়াও আপনি যখনই যে কোনো ধরনের অ্যাপ ইউজ করবেন সেটা চেষ্টা করুন আপনি গুগল প্লে স্টোরে গিয়ে সেখান থেকে ডাউনলোড করার, এবং যখনই গুগল প্লে স্টোরে আপনি অ্যাপটি ডাউনলোড করবেন অবশ্যই দেখে নেবেন তার রেটিং কি রয়েছে অথবা তার রিভিউ কি রয়েছে। তারপরে সেই ধরনের অ্যাপ, যেই অ্যাপ সম্পর্কে আপনি খুব একটা জানেন না, সেই ধরনের অ্যাপ কিন্তু আপনার মোবাইলে ডাউনলোড করুন। 6 নম্বর হলো অনলাইন সেলস প্ল্যাটফর্ম। এখন অনেক সময় দেখা যায় যে অ্যামাজন অথবা ফ্লিপকার্টে কোনো একটা প্রোডাক্ট 500 টাকা অথবা 600 টাকায় পাওয়া যাচ্ছে, এখন সেই সেম প্রোডাক্ট দেখা যাবে যে কোনো একটি ওয়েবসাইটে 100 টাকায় অথবা 50 টাকায় পাওয়া যাচ্ছে। এখন আমরা সেই দেখেও প্রলুব্ধ হয়ে যাই এবং সেই ধরনের ওয়েবসাইটে আমরা চলে যাই এবং চলে গিয়ে সেই ওয়েবসাইট থেকে যখনই আমরা কোনো জিনিস কিনতে যাই এবং সেখানে যখন আমাদের ব্যাংকের ডিটেল আমরা বসাই তখনও কিন্তু আমাদের ডেটা চুরি হয়ে যাওয়ার সম্ভাবনা অবশ্যই থাকে। তার মানে এই নয় যে সমস্ত ধরনের ওয়েবসাইটে কোনো না কোনো ধরনের ফ্রড হচ্ছে। আপনি যখনই এই ধরনের কোনো পারচেজ করতে যাবেন তখন দেখে নেবেন সেই যে ওয়েবসাইটটি আছে সেই ওয়েবসাইটটি জেনুইন কি জেনুইন না। একবার আপনি গুগল করে নিন অথবা আপনি ইউটিউবে একবার দেখে নিন, তারপরে সেই ধরনের ওয়েবসাইটে ভিজিট করে আপনি পারচেজ করুন, না হলে কিন্তু ভবিষ্যতে অনেক বিপদ নেমে আসতে পারে। 7 নম্বর এটিএম কার্ড, যেটা কিনা অনেক পুরনো একটা পদ্ধতি এবং অনেক দিন ধরেই মানুষ ইউজ করে আসছে। সেটা হলো যখন এটিএমে আমরা আমাদের পিন ইউজ করি তখন পেছন থেকে অনেক ব্যক্তি দেখা যায় যে টাকা তোলার নাম করে পেছনে দাঁড়িয়ে থাকে এবং আমাদের পিন কি আছে সেই পিন তারা জানতে পেরে যায় এবং তারা কোনো ড্যামি কার্ড ইউজ করে সেই পিন ইউজ করে সেখান থেকে টাকা তুলে নেয়। এছাড়াও দেখা যায় যে এটিএমে বিভিন্ন ধরনের ক্যামেরা তারা ইনস্টল করে রাখে, সেখান থেকেও কিন্তু তারা জানতে পেরে যায় যে আমরা কি পিন ইউজ করছি। সুতরাং যখনই দেখা যাবে যে আপনি এটিএমে যাচ্ছেন তখন একটু সাবধান হয়ে যাবেন এবং চেষ্টা করবেন যে এই ধরনের কোনো জিনিস সেখানে ইউজ করা আছে কি নেই। তা ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে এই ধরনের ক্যামেরা যারা সেট করে তারা এমন কোনো এটিএম চুজ করতে পারে যে এটিএমটিতে দেখা যাবে মানুষ খুব একটা বেশি ঢুকছে না, কেননা তাদের সেই জিনিসগুলো সেট করার জন্য একটা সময় দরকার। এখন আপনি যদি এমন কোনো এটিএমে যান যে এটিএমে মানুষ সবসময়ের জন্য যাতায়াত করছে, সেই সব এটিএমে এই ধরনের ফ্রড হওয়ার সম্ভাবনা অনেকটাই কম থাকে, কেননা তারা এই ধরনের জিনিস সেট করার জন্য তাদের যে সময়টি প্রয়োজন সেই সময়টি কিন্তু তারা পাবে না। এবং রাত্রেবেলাও যদি তারা এই ধরনের জিনিস সেট করতে যায়, তাদের যে সিকিউরিটি থাকে অ্যাটলিস্ট সেও কিন্তু জানতে পারবে যে এই ধরনের জিনিস কেউ সেট করে গেছে। সুতরাং কোনো বিজি এটিএম যেগুলো রয়েছে সেগুলো ইউজ করা একদিকে অনেকটাই সেফ থাকবে। 8 নম্বর হলো স্ক্রিন শেয়ারিং অ্যাপ। অনেক ব্যক্তি আছে বিভিন্ন কারণে আপনাকে ফোন করবে এবং ফোন করে বিশেষ করে সিনিয়র সিটিজেন যারা ব্যক্তি রয়েছে তাদেরকে ফোন করবে এবং ফোন করে বিভিন্ন ধরনের মোবাইলের সেটিংয়ের কথা বলবে যে আপনার পেনশন আটকে যাবে অথবা আপনার এটিএম কার্ড ব্লক হয়ে যাবে, আপনি যদি সেটা থেকে বাঁচতে চান তাহলে আপনি ওটিপি দিন, অথবা দেখা যাবে যে অনেক ব্যক্তি ওটিপি দিতে চাইবে না, সেক্ষেত্রে দেখা যাবে তাকে বলা হবে যে কোনো স্ক্রিন শেয়ারিং অ্যাপ যেগুলো রয়েছে সেগুলো ইনস্টল করতে, এবং আপনি সেই স্ক্রিন শেয়ারিং অ্যাপ ডাউনলোড করে ফেললেও কিন্তু আপনার ক্ষেত্রে অনেক ধরনের অসুবিধা চলে আসতে পারে। কেননা আপনি যখনই সেই স্ক্রিন শেয়ারিং অ্যাপ ডাউনলোড করে নেবেন এবং তার যে পারমিশন আছে সেই ব্যক্তিকে দিয়ে দেবেন, সেই ব্যক্তি আপনার মোবাইল কিন্তু পুরোপুরি রকমভাবে অপারেট করা শুরু করে দেবে। সুতরাং কোনো ব্যক্তি যখনই এই ধরনের প্রলোভন অথবা ভয় আপনাকে দেখাবে, কোনো ওটিপি দেওয়া হোক অথবা স্ক্রিন শেয়ারিং অ্যাপ ইউজ করার কথা বলা হোক, আপনি সঙ্গে সঙ্গে বলুন যে আপনার ডিপার্টমেন্টের সাথে আপনি ডাইরেক্টলি কথা বলবেন, সেটা ব্যাংক হোক অথবা আপনার পেনশন ডিপার্টমেন্ট হোক, যেখানেই হোক আপনি ডাইরেক্টলি কথা বলে তারপরে আপনি ডিসিশন নেবেন। এই ধরনের ফোনে কোনো ধরনের কোনো ইনফরমেশন তাকে দেবেন না। 9 নম্বর হলো লোন অ্যাপ। এখন কিন্তু বহু ধরনের চাইনিজ অ্যাপ বেরিয়ে গেছে, যেই অ্যাপে 5,000 10,000 টাকা লোন দেওয়ার জন্য মানুষকে অ্যাপ্রোচ করতে থাকে এবং কেন জানি না বিভিন্ন ধরনের ছেলে, বিশেষ করে যারা স্টুডেন্ট আছে, তারা কিন্তু এই ধরনের অ্যাপ ডাউনলোড করে বসে এবং সেখান থেকে দেখা যায় যে তারা কোনো ধরনের কোনো লোন নিয়েও নেয় এবং যখনই আপনি সেই অ্যাপটি ডাউনলোড করতে চাইবেন তখনই আপনার কাছ থেকে আপনার কন্ট্যাক্ট ডিটেলের যে পারমিশন আছে সেটাও আপনার কাছে নিয়ে নেবে। এছাড়াও দেখা যাবে যে আপনার গ্যালারি সমস্ত ধরনের পারমিশন তারা নিয়ে নেবে। যখনই গ্যালারি বা আপনার কন্ট্যাক্ট ডিটেলের পারমিশন তারা নিয়ে নিল, তখন আপনাকে তারা একটা লোনও দিয়ে দিল। দেখা যাবে যে আপনাকে 5,000 একটা লোন দিল, লোন দেওয়ার পর 15-20 দিন এক মাস পরে বলল যে তার ডবল আপনাকে ফেরত দিতে হবে। আপনি যদি তাকে জিজ্ঞাসা করেন যে এখনই তো আমি লোন নিলাম, এখনই আমি ফেরত দেবো কেন, তখনই কিন্তু আপনি যদি তাকে ডবল ফেরত না দেন, আপনার কন্ট্যাক্ট ডিটেলের এক এক ব্যক্তিকে তারা ফোন করা শুরু করবে এবং আপনাকে ব্ল্যাকমেল করা শুরু করে দেবে, যেটা কিনা আপনার কাছে একটা প্রেস্টিজ ইস্যু হয়ে দাঁড়াবে। তার জন্য দেখা যাবে আপনি তাকে পুরো টাকাই ফেরত দিতে বাধ্য হবেন ইন্টারেস্ট সমেত, এবং ভবিষ্যতেও দেখা যাবে তারা আপনার সাথে একই কাজই করতে পারে, কেননা আপনার মোবাইলের সমস্ত অ্যাক্সেস তাদের কাছে অলরেডি চলে গেছে। সুতরাং এই ধরনের অ্যাপ ডাউনলোড করার আগে 10 বার হলেও ভাবুন, এবং আমি বলবো এই ধরনের অ্যাপ ডাউনলোডই করবেন না। যদি আপনার প্রয়োজন পড়ে আপনি ব্যাংকে গিয়ে লোন নিন। আপনি যদি ব্যাংকে গিয়ে লোন নেন, অ্যাটলিস্ট আপনি যদি লোন ফেরত দিতে না পারেন তাহলে তারা আপনার সাথে ডাইরেক্টলি কথা বলবে, আপনার আত্মীয় স্বজন তাদেরকে ফোন করতে যাবে না।
আপনার যে রেপুটেশন আছে তারা কিন্তু চট করে সেই জিনিসটা খারাপ করবে না। কিন্তু এই ধরনের যে চাইনিজ অ্যাপ রয়েছে তাদের কাজই কিন্তু থাকে এটাই যে আপনার কিভাবে বদনাম করা যায় এবং সেই বদনাম থেকে তারা কিভাবে মুনাফা লাভ করতে পারে। এবং এক্ষেত্রে আমাদের যে প্রশাসন আছে তারাও কিন্তু কিছু করতে পারবে না, কেননা পুরো জিনিসটা চালনা করা হয় বাইরে থেকে। 10 নম্বর এবং খুব ইম্পর্টেন্ট, সেটা হলো জব অপরচুনিটি। বহু ব্যক্তি আছে, দেখা যায় যে তাদের কাছে ফোন আসে এবং তাদের কাছে কোনো একটা জব অপরচুনিটি আসলো যে আমাদের কোম্পানিতে একটি কাজ আছে, আপনার এই ধরনের স্কিল থাকলে আপনি আমাদের সাথে জয়েন করতে পারেন। এবং যে স্কিল সেটের কথা বলবে সেটা কিন্তু খুব স্বাভাবিক একটা স্কিল সেট। হয়তো বললো আপনি মাধ্যমিক পাস হলেই আপনি আমাদের সাথে জয়েন করতে পারেন বা 8 পাস হলে জয়েন করতে পারেন। যে ক্রাইটেরিয়া থাকবে সেটা খুবই মিনিমাম থাকবে যাতে আপনি সেখানে জয়েন করতে পারেন। আপনি সেখানে জয়েন করবেন, জয়েন করে বেশ কিছুদিন কাজ করবেন, আপনি মনে করছেন যে আপনি সত্যিকারে সেখানে কাজ করছেন এবং কিছু স্যালারিও আপনি পেয়ে গেছেন। তারপরে আপনাকে বলা হবে যে আপনার ব্যাংকে কিছু টাকা রাখা হবে এবং সেই টাকা কিছু লোককে ট্রান্সফার করতে হবে। কেননা এই ধরনের কাজ তারা করে যাদের কাছে কিনা প্রচুর পরিমাণে ব্ল্যাক মানি আছে অথবা এমন কোনো কাজ করছে যেটা লিগাল নয়, এবং তার জন্য দেখা যায় যে তারা কিছু টাকা আপনার অ্যাকাউন্টে ফেলবে, সেখান থেকে আরও কিছু লোকের কাছে সেই টাকা ট্রান্সফার করা হবে এবং তারা কিছু লোকের কাছে আবার টাকা ট্রান্সফার করবে। এইভাবে সেই টাকা ছড়াতে থাকবে এবং ছড়াতে ছড়াতে একটা টাইমে দেখা যাবে সেই টাকা ঘুরে আবার সেই ব্যক্তির কাছে এসে পৌঁছবে। সুতরাং সেই টাকা যে অ্যাকচুয়ালি কার এবং কোথায় যাচ্ছে সেটা কেউ জানি ট্রেস করতে না পারে, তার জন্য এই পুরো চেনটা তৈরি করা হয়। কিন্তু আপনি ভাবছেন যে আপনার এটা কাজেরই একটা পার্ট, সুতরাং আপনাকে এই কাজটি করতেই হবে। এই ভেবে আপনি আপনার কাজ মনে করে এই কাজটি করা শুরু করেন এবং দেখা যায় যদি কোনো কারণবশত এই ধরনের কোনো র্যাকেটের ধরা পড়ে সেক্ষেত্রে আপনিও কিন্তু ফাঁসবেন। সুতরাং আপনি যেখানেই কাজ করুন না কেন, যদি দেখা যায় যে কেউ যদি একটা হিউজ অঙ্কের টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ফেলতে চাইছে, আপনি সঙ্গে সঙ্গে বারণ করুন এবং জানার চেষ্টা করুন যে তাদের ইন্টেনশন কি এবং তাদের অরিজিনাল কাজ কি। যদি দেখা যায় যে এই ধরনের কাজের সাথে তারা রেগুলার বেসিসে যুক্ত, সবার সাথেই যুক্ত আছে, তাহলে কিন্তু আপনার সাবধান হওয়ার প্রয়োজন আছে। আশা করি ভিডিওর থেকে সামান্য কিছু হলেও ভ্যালু প্রোভাইড করতে পারলাম। যদি ভিডিওটি ভালো লাগে বন্ধু বান্ধবের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।